যত্ন করে দিলাম কোরআন, আল্লাহ বলে যত্ন করে দিলাম কোরআন, রত্ন করে রাখিও। যত্ন করে দিলাম কোরআন, রত্ন করে রাখিও, আমার কথা মনে পড়লে কোরআন খুলে পড়িও। যত্ন করে দিলাম কোরআন, রত্ন করে রাখিও, আমার কথা মনে পড়লে কোরআন খুলে পড়িও। যদি কোনো মানুষের মন খারাপ হয়, মনের ভিতরে নানান ধরনের চাপ সৃষ্টি হয়, মন ভালো লাগে না। অনেক বাংলাদেশের মানুষ আছে মন খারাপ হলে বিড়ি সিগারেট ধরায়, নেশার বোতল যা মুখে লাগায়, নারীর আড্ডায় যায়, গানের আড্ডায় যায়। নেশা খাইয়া কোনোদিন সমাধান হয় না, বিড়ি খাইয়া কোনোদিন সমাধান হয় না, বরং সমাধান আরো বেশি লাগিয়া সমস্যা লাগিয়া যায়। কথা কন ঠিক কিনা? এই সমাজে যারা নেশা করে তাদেরকে নিজের স্ত্রীরাও ঘৃণা করে, কারণ নেশা করে ব্যক্তিকে সমাজের কোনো খারাপ মানুষ মূল্যায়ন করে না, ভালোবাসে না। মানুষ যদি মানুষকে সম্মান না করে, আমার আল্লাহ তাকে ঘৃণা করে ফেলে। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মন যদি খারাপ হয়, মনের ভিতরে যদি অনেক যদি যন্ত্রণা থাকে, তাহলে আপনি উজু করে আল্লাহর কোরআনটা খুলবেন আর বলবেন, আল্লাহ আপনারে তো দেখা যাবে না, তবে আপনার কোরআন পড়তেছি আর আপনার সঙ্গে কথা বলতেছি। আমার আল্লাহ বলেন, যারা কোরআন পড়বে, কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় অক্ষ থাকে, গোল চিহ্ন থাকে, এটাকে বলে কোরআনের স্টেশন, ওখানে থামবেন। আমার আল্লাহ বলেন, কোরআনের যেই জায়গায় তুমি থামবা, ওই জায়গা থেকে আমার আল্লাহ তোমার পাল্টা জবাব দেয়। আপনারা সবাই বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যখন এই আয়াতটা পড়ে থামবেন, আমার আল্লাহ তখন পাল্টা জবাব দেয়, হামিদানি আব্দি। আপনি যখন বলবেন আর রহমানির রহিম, আল্লাহ তখন আপনার জবাব দেয় মাজ্জাদানি আব্দি। একটু হাত তুলে জোরে বলা যায় না আল্লাহু আকবার? একটু হাতটা তুলে এইভাবে নাড়া দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। করেই বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
একটু আল্লাহু আকবার কর। প্রিয় ভাইয়েরা, এই যে আমার ছোট ভাইগুলো আজকে যারা স্টেজে আলোচনা করলেন, এরা আমার সবাই অনেক আদরের। আসলে আমার শারীরিক ভালো না, আমি আজকে, আমরা তো শুধু বক্তা পেশাদারি নয়, আমাদের ক্লাস আছে, আমরা ক্লাসে থাকি, বিভিন্ন সময় যখন ফ্রি থাকি মাদ্রাসার কাজে নিয়োজিত থাকি। আমরা পেশাদারি বক্তা নই যে খালি ওয়াজ করে খাই। আমাদের ব্যবসা আছে, আমাদের চাকরি আছে, আমাদের মসজিদের ইমামতি আছে, বিভিন্ন সংগঠনের বিভিন্ন ইসলামের দলগুলোর সাথে আমরা জড়িত আছি, এগুলো কাজ করি সারাদিন। এজন্য আমাদের অনেক ব্যস্ততার মধ্যেও এই কোরআনের মাহফিলে কথা বলা লাগে। এই জন্য আমরা আপনার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন আল্লাহ যেন এই গুনাহগারকে এক ঘন্টা যেন সুস্থ অবস্থায় আপনাদের মনের যে খোরাকগুলো সেগুলো যেন আমি মিটাইতে পারি। আমিন বলেন। একেবারে একশো একশো আপনার মনের খোরাক। আমি একলা একটা মানুষ আর এক হাজার মানুষের মনের খোরাক কেমনে মিটাবো, তাই না? আল্লাহ বলেন আমি আমার বান্দাদের মন পাই না, আমি কেমনে আবুল কাসেম সরকার এতগুলোর মন জয় করব? আমার রব এত কিছুই দেয়, তারপরও রবকে কত মানুষ গালিগালাজ করে। পানি দিলে একজন বেজার, আর একজন খারাপ, আর একজনের উপকার, আর একজনের ক্ষতি। কথা বলেন ঠিক কিনা? আমার রব বলে যখন রোদ দেই, যাদের রোদের দরকার তারা আলহামদুলিল্লাহ বলে, যাদের রোদের দরকার নাই তারা নাউজুবিল্লাহ বলে। আমি আলহামদুলিল্লাহ বলে আপনাদের কেমনে করে এতগুলো মানুষের খুশি করাবো? তবে এতটুকুই বলবো, আমি এখন আপনাদের মেহমান, আপনারা আমাকে দাওয়াত করেছেন, আপনারা কিছুক্ষণের জন্য দোয়া করবেন, আল্লাহ আমার এই ভাইকে সুস্থ রাখুন, আমি যেন কোরআনের কথাগুলো সুন্দর সুষ্ঠু করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। একটু চিৎকার দিয়ে জোরে বলেন আমিন। এই কোরআনের মালিক যিনি, তিনি শুরুতেই বলছেন, এই পৃথিবীর শক্তিমানেরা এবং পৃথিবীর পারদর্শিকেরা, পৃথিবীর বড় বড় পণ্ডিতেরা, ক্ষমতা থাকলে কোরআনের একটা আয়াতের ভুল ধরতে আসো। চেষ্টা করছে, একজন দুইজন নয়, অসংখ্য বুদ্ধিজীবী যারা, যারা পারদর্শী, যারা বড় বড় দার্শনিক, তারা কোরআনের কাছে আসছিল, আসে নাই বলে তা না। এই কোরআনের ভুল ধরার জন্য সূরায়ে ফাতিহা থেকে সূরায়ে নাস পর্যন্ত একেবারে টানা গবেষণা করছে, চালাইছে। তারা সবকিছু শেষ করার পর নিজেকে সিলিন্ডার হয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার কর। এই কোরআনের ভুল ধরার মতো ক্ষমতা পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ তাআলা দেয় নাই। এই কোরআনের ব্যাখ্যা, এই কোরআনের কথা, আমার মতো আবুল কাসেম সরকার যদি এক কোটি হয়, কোরআনের একটা আয়াতের ব্যাখ্যা তর্জমা করে শেষ করতে পারবো না।
কথা কন ঠিক কিনা? এক হাজার এক হাজার কত কথা আছে কোরআনে। এই কোরআনে আল্লাহ তাআলা বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। পৃথিবীর সমস্ত পানিগুলোকে যদি আল্লাহ কলমের কালি বানায়, সমস্ত বৃক্ষ তরুলতাগুলোকে যদি কলম বানায়, কালিও শেষ হয়ে যাবে, কলমও শেষ হয়ে যাবে। আমার আল্লাহর কালামের বাণী লেখার শোনা কোনোদিন শেষ হবার নয়। এটা এত ব্যাখ্যা, এটার এত ব্যাখ্যা আছে যেটা কোনোদিন শুনে তৃপ্তি মিটবে না, শুনলে আরো মজা লাগবে। পৃথিবীতে দুইটা জিনিস, একটা দেখলে আর একটা পড়লে, খালি শুনতে মজা লাগে আর একটা দেখতে মজা লাগে। একটা শুনতে মজা লাগে, সেটার নাম কোরআন। আচ্ছা সবাই আওয়াজ তুলে বলেন, পৃথিবীতে সব থেকে যেই সূরাটা বেশি তেলাওয়াত শোনা লাগে এটার নাম সূরাতুল ফাতিহা। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের চোদ্দশো বৎসর থেকে একটানা এই সূরা ফাতিহাটা শুনেই আসতেছেন। কোন মসজিদের সভাপতি বাপের ক্ষমতা আছে যে ইমাম সাহেব সূরা ফাতিহাটা তো অনেকদিন শুনলাম, এটা বাদ দিয়ে একটা নতুন কিছু শোনান, পারবে? এই সূরা পরিবর্তন করার ক্ষমতা নাই। কিন্তু একটা মজা কি জানেন, এই সূরাটা যতবার পড়বেন মনে হয় আজকে এখন নতুন আকারে আমি শুনতেছি। সুবহানাল্লাহ একটু জোরে বলবেন না? বাংলাদেশের একটা রচনা, একটা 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 নাটক, একটা সিনেমা, একটা গান, একটা সাহিত্যিক, একটা একটা রচনা, যে কোনো একবার, দুইবার, চারবার, পাঁচবার, দশবার, যতই ভালো হোক, এটা শুনতে শুনতে এমন হয় ওটা আর দেখতে মনে হয় না। কিন্তু আল্লাহর কোরআনটা যতদিন যায় তত খালি মজা আর মজা, মজা, দেখে দেখে শুনে শুনে তৃপ্তি মেটে না। একটু আল্লাহু আকবার বলেন না কেন? এটা দেখলে এত মজা লাগে, মনে হয় এখন পড়লাম, পরবর্তীতে এক মিনিট পর পড়লে মনে হয় আবার মজা। এই কোরআনটার মধ্যে মজা কে দিয়েছেন? আওয়াজ তুলে বলেন কে দিয়েছেন? আর একটা দিয়েছেন দেখার মজা। দেখার মজাটা কি জানেন? সেই জিনিসটার নাম হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে একবার দেখার পর দ্বিতীয়বার যে দেখে, ওই প্রথমবার দেখলে যতটা তৃপ্তি লাগে তার থেকে দ্বিতীয়বার বেশি মজা লাগে। আবার তৃতীয়বার কেউ যদি একই মানুষটা আবার একটা চোখ তুলে দেখে, ওই লোকটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুইবার দেখে যে মজা পাই নাই, তৃতীয়বার দেখে আবার মজা নিয়ে নিলাম। আবার চতুর্থবার যখন আমার নবীকে একই চোখে দেখে, সে আবার বর্ণনা করে, ইয়া রাসূলুল্লাহ, আমি তিনবার দেখে যা মজা পাই নাই তার থেকে বেশি মজা পাচ্ছি এবার দেখতে। একটু আল্লাহু আকবার বলেন। তার একটা বাস্তব প্রমাণ, একটা কথা, হাদিসের কথা আমি বলবো, আপনারা হৃদয় বিদারক একটি কথা আমি আপনাদেরকে শোনাচ্ছি, শুনে আপনাদের চোখের পানি আসবে। একটু তার আগে হাত তুলে মারহাবা কর।
এইভাবে হাতটা নাড়া দিয়ে একটু মারহাবা কর। রাসূলের ইন্তেকাল, রাসূলের স্ত্রীর ইন্তেকালের সময়, অর্থাৎ খাদিজা যেই দিন ইন্তেকাল করে, আমার রাসূলের দিকে এইভাবে তাকাই আছে, আমার নবীর চেহারার দিকে তাকাই তাকাই তিনি কান্দে। আর আমার নবী তার স্ত্রীদেরকে ভালোবাসে তো, তো নিজের হাত দিয়ে খাদিজার চোখের পানি মুছে দেয়। খাদিজার এই মাথাটা আল্লাহ রসুলের দুই পায়ের উরাদ হয়েছে মাথার বালিশ। কত ভালোবাসা ছিল না আমার নবীর ঘরে, সুবহানাল্লাহ বলে। আমার রসুল বলেন, আমার ঘরে ঠাকা ছিল না, খাট ছিল না, এয়ার কন্ডিশন ছিল না, দামি দামি আসবাবপত্র ছিল না, তবে আমার ঘরে যে ভালোবাসাটা ছিল, পৃথিবীতে এই ভালোবাসা আর কারো ঘরে ছিল না। দেখবেন, মনে রাখবেন, টাকা পয়সা সুখ শান্তি এটা প্রকৃত নয়। অনেক ঘরে টাকা আছে, এয়ার কন্ডিশন আছে, কিন্তু ভালোবাসা নাই, ওই ঘরটা জাহান্নাম। আর যেই ঘরটা ভাঙ্গা, যেই ঘরটা টিনের ঘর, ফ্যান নাই, কিন্তু মহাব্বত আর ভালোবাসা আছে, পারিবারিক সম্পর্ক ভালো, ওই ঘরটার মতো শান্তি আর পৃথিবীতে কোথাও নাই। সুবহানাল্লাহ একটু জোরে কর, তাই না ভাই, তাই না? আল্লাহ যেন প্রত্যেকটা ঘরকে জান্নাতি পরিবেশ বানিয়ে দেয়। একটু আমিন বলেন। স্ত্রী যাদের বাঁকা, অর্থাৎ স্ত্রী যাদের বেকা, মানে কথা শোনে না, তাদেরকে তাবিজ কবজ করিয়েন না, এটা টাকা ক্ষতি হবে এমনি। পানি পড়ার দরকার নাই, কোনো কিছুর দরকার নাই। আপনি মহান রবের কাছে সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, রব আপনার স্ত্রীকে সোজা করে দিবে। একটু সুবহানাল্লাহ জোরে কর। আমার বাস্তব প্রমাণ কথা আপনাদের কাছে এক মিনিটে শোনাই। এক লোক জীবনে অনেক স্ত্রীর জন্য তাবিজ কবজ করছে, বহুত টাকা পয়সা নষ্ট করছে, বড় বড় কবিরাজ হুজুর একেবারে একে যা আছে, যে যেখানে গেছে সেই সেভাবে একেবারে একে মাটি পোতা তাকে জিন থেকে বাহির করে দিয়ে ঘর বন্ধ করা তাকে শুরু করে দিয়ে সব করছে। বেচারার কয়েক লাখ টাকা খাইছে আর কি। খাওয়ার পর সবার শেষে আল্লাহ তাআলা আমার মতো একজন গুনাহগারের কাছে আসছে। আমি বললাম কি করলেন? বলে আমি এতদিন আমার স্ত্রীর জন্য এত এত জায়গায় দৌড়াইছি। আমি বললাম সব আপনি নকল জায়গায় দৌড়াইছেন, এখন আসল জায়গায় দৌড়াবেন, সেটা আমার পিছনে নয়, আমার আল্লাহর কাছে, আল্লাহর দরবারে যাই আপনি সেজদায় পড়ে মহান আল্লাহর কাছে যা দোয়া করেন, আল্লাহ আপনার স্ত্রীকে হেদায়েত দান করে দেবেন। একটু আল্লাহু আকবার কর। সেটা কি জানে? সেনা একজন আর্মির অফিসার, আর্মির অফিসার, সেনাবাহিনীর অফিসার। কথায় কথায় বলতে হয় বাস্তবতা কথা। আর্মির অফিসার মুখের মধ্যে দাড়ি রাখছে, এই মুখের দাড়ি দেখে তাকে ইয়াং মনে হয় না, মানে তাকে বেশি ইয়াং যে একটা বারে বিশাল ব্যাপার, হ্যান্ডসাম মনে হয় না। দাড়ি কাটলে হ্যান্ডসাম মনে হয় বর্তমান কিছু খারাপ নারীদের কাছে, কিন্তু দাড়ি থাকলে যে হ্যান্ডসাম এটা বোঝে না।
একটু জোরে কর আল্লাহু আকবার। দাড়িটা রাখলে পুরুষের দাড়িটাই হচ্ছে সব থেকে বড় সৌন্দর্য। মনে রাখবেন, মনে রাখবেন, এটা আমার কথা নয়। যে ব্যক্তি দাড়িতে হাত দেয়, অর্থাৎ দাড়ি চেঁচে ডাস্টবিনে ফেলে দেয়, সে বিশ্ব নবীর বুকের মধ্যে খুর লাগায়, বিশ্ব নবীর খুর, বিশ্ব নবীকে আঘাত দেয়। কারণ এই দাড়িটা হচ্ছেন দাইমি সুন্নত। নবীর একটা, আল্লাহ রসুল বলছেন, একটা দাড়ির মধ্যে কমপক্ষে সত্তর জন রহমতের ফেরেশতারা খেলাধুলা করে। আল্লাহু আকবার কর। নবীর জামানায় একজন একটা দাড়িওয়ালা লোক আল্লাহর নবীর সামনে উজু করতেছে। আল্লাহ রসুল ওই দাড়িওয়ালাকে দেখে হাসে। নবীর ওই সাহাবী আল্লাহ রসুলকে বলে, হুজুর আমার একটা দাড়ি দেখে আপনি ক্রিটিসাইজ করলেন? কয় না। কয় হাসলেন কেন? কয় তোমার একটা দাড়ি যখন উজুর পানি নিয়ে এইভাবে নাড়ানাড়ি করতেছো, তখন আল্লাহর একজন দুইজন নয়, সত্তর জন রহমতের ফেরেশতা তোমার দাড়ি ধরে খেলছিল। দাড়িওয়ালা ব্যক্তিকে কখনো খারাপ চোখে দেখবেন না, এটা রসুলের সুন্নাহ, সমস্ত সুন্নার থেকে দাইমি সুন্নাহ। একটু চিৎকার দিয়ে ধরে কোন আল্লাহু আকবার। আমার ভাইজান, আমার বন্ধুগণ, একটু ভালো করে কান ফেলাইয়া শুনিয়া নেন, কথাটা বলে দিচ্ছি। লোকটি সেনাবাহিনীর একজন অফিসার, দাড়ি রাখার কারণে কিছুতেই তার স্ত্রী সংসার করবে না। তিন মাস ধরে বাপের বাড়িতে সময় কাটতেছে, আর বেচারাও বড় স্ত্রীর প্রেমিক হয়ে গেছে, স্ত্রী ছাড়া কিছুই ভালো লাগে না। হালাল স্বামী, সৎ মানুষ তো এটাই এমন হওয়া দরকার, একজন আর একজনের আসে। এই লোকটা ছিলেন একজন সেনাবাহিনীর অফিসার। আমি ডাক দিয়ে বললাম, স্যার আপনাকে কারো দরবারে যাওয়া লাগবে না, আপনি গভীর রজনীতে যায় নামাজটা বিছাইয়া তাহাজ্জুদের নামাজে আমার আল্লাহর কাছে দোয়া করে কাঁদবেন, আমার আল্লাহ আপনার দোয়া কবুল করে আপনার স্ত্রীকে হেদায়েত দান করতে পারেন। আপনার আল্লাহ যদি হেদায়েত না দেয়, পৃথিবীর সব হুজুরেরা এক হয়ে যদি তাবিজ কবজ করে কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? আমি বললাম একটা আমল বলি, আমলটা কি জানেন? চল্লিশ দিন টানা তাহাজ্জুদের নামাজ পড়েন। আল্লাহু আকবার কর। টানা চল্লিশ দিনের নামাজের সেজদায় আল্লাহর কাছে আপনার স্ত্রীর হেদায়েতের জন্য দোয়া করেন। আপনি যদি এটা জয় হন, স্ত্রীকেও পাবেন, সওয়াবও পাবেন। একটু আল্লাহু আকবার কর। উনচল্লিশ দিনের মাথায় এই আর্মি অফিসার আমারে ফোন দেয়, এটা লালমনিরহাট বাসা, আমাকে টেলিফোন করে বলে, হযরত আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, বহুত টাকা খরচ করছি, কোনো লাভ হয় নাই। কিছুই টাকা খরচ না করে তাহাজ্জুদের নামাজ পড়ে আজকে উনচল্লিশ দিনের দিনে আমার শ্বশুর সহ পরিবারের লোকজন সবাই নিয়ে আমার স্ত্রীকে আমার বাড়িতে নিয়ে গিয়ে আমার স্ত্রী আমার কাছে কথা দিয়েছে, চল্লিশ দিন আগে তোমাকে যে দাড়ি কাটতে বলছিলাম এটা তুমি মাফ করে দিও, আমি আল্লাহর কাছে তওবা করে নিয়েছি, আর কোনোদিন বেঁচে থাকলে দাড়িতে হাত দিতে বলবো না, কারণ এটাতে নবীর সুন্নত।
হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক কে? হেদায়েত আমাদের হাতে নাই, পীর সাহেবের কাছে নাই, পৃথিবীর কোন হুজুরের কাছে হেদায়েত নাই, আমার নবীর হাতেও হেদায়েত নাই। আমার রসুলের কাছে যদি হেদায়েতের চাবি থাকতো তাহলে আমার রসুল আবু তালিবকে কালেমা পড়াইতো, আমার রসুল আবু জেহেলকে কালেমা পড়াইতো। কথা বলেন ঠিক কিনা? আবু লাহাবকে কালেমা পড়াইতো। রসুলের চাচা যেই দিন মারা যায় আবু তালিব, রসুল যার কোলে চড়ছে, রসুলকে চুমা দিয়েছে, রসুলকে নিজের বাবার মতো আদর করেছে, সেই চাচা মারা যাচ্ছে। আমার নবী বড় দুঃখে দুঃখিত হয়ে যায়, চাচাকে বলে, চাচা ছোটবেলায় আমার বাবাকে হারাইছি, বাবাকে দেখি নাই, আপনাকে দেখলে আমার দাদা বলছে আপনার চেহারাটা নাকি আমার বাবা আব্দুল্লাহর মতো। সুবহানাল্লাহ জোরে কর। তো আমার বাবারে আমি জীবনে এই চোখ দিয়ে দেখি নাই, আমার দাদা আব্দুল মুত্তালিব বলেছে আমার আপনার চেহারাটা নাকি আমার আব্বা জানের মতো। তো আমি ছোটবেলার থেকে আমার আব্বাই মনে করি আপনাকে। আপনি মারা যাচ্ছে, আপনি যদি কালেমা না পড়েন আমি বিশ্ব নবী আপনাকে সাফায়াত করতে পারবো না। আপনি কালেমাটা পড়ে যান, আমি কথা দিলাম আল্লাহ যদি সাফায়াত আমাকে দিবেন, আমি সর্বপ্রথম আপনাকে সাফায়াত করে আল্লাহর জান্নাতে পৌঁছাই দেব। নবীর চাচা আবু তালেব বলছে, ভাতিজা তোরে আমি কলিজার থেকেও ভালোবাসি, তবে আমি কালেমা পড়ব না। আমার নবী কেঁদে ফেলছেন, আল্লাহ আমার চাচা আপনি হেদায়েত দেন আল্লাহ, আমি চাই না আমার চাচা জাহান্নামে যাক আর আমি জান্নাতের সর্দার হব, এটা আমার দরকার নাই। রাসূল ডাক দিয়ে বলে, চাচা এই যে আমার কান আপনার মুখের মধ্যে লাগাই দিলাম, আপনি আস্তে করে ফুসফুস করে আপনি কালেমাটা পড়েন, আমি কথা দিলাম আমি কাউকে বলবো না যে আপনি কালেমা পড়ছেন, শুধু আপনি জানবেন আর আমি জানবো, আর একজন জানবো, তিনি আল্লাহ। আপনি শুধু একবার কালেমা পড়েন, আমি কাউকে প্রকাশ করব না। চাচা বলছিল না, তাও আমার সম্ভব নয়। এইভাবে তিনি মারা গেছেন। আমার নবী নিজে নিজে মুখের মধ্যে এইভাবে থাপড়াইছেন, কপালে থাপড়াই বলছেন, আল্লাহ আমি শত চেষ্টা করেও আমার চাচা আবু তালিবকে আমি জান্নাতে নিতে পারলাম না, জাহান্নামে চলে গেল। আল্লাহ, নবীর হাতে যদি হেদায়েত থাকতো তাহলে রসুল তার চাচাকে কালেমা পড়ে জান্নাতে পাঠাই দিতে পারত। কথা বলেন ঠিক না? সুতরাং হেদায়েত কোনো মানুষের হাতে নাই। হেদায়েতের জন্য নিজেকে আত্মসমর্পণ করে আল্লাহর কাছে দোয়া করা লাগবে। কারা কারা দোয়া করবেন একটু হাত তুলে দেখান। একটু শেষবারের মতো আল্লাহু আকবার কান, একটু জোরে আল্লাহু আকবার বলেন। এইভাবে হাতটা নাড়া দিয়ে জোরে কান আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, দিলটা এক মিনিটের জন্য নরম করে দেন, কথাটা বলছি বাবা।
এই যে নামাজ, নামাজ পড়তে পড়তে অনেক মানুষের কপালের মধ্যে কালো দাগ লাগে, লাগে কিনা বলেন? কপালের মধ্যে কালো দাগ লাগে। ভাইজান, এই কালো দাগটা কখনো মানুষকে খারাপ নয় বাবা, এটা জান্নাতের একটা সিমটম। যেমন তেমন মানুষের কপালে কালো দাগ লাগে না, যারা সেজদা দেয় তাদের কপালে কিন্তু আল্লাহ কালো দাগ লাগায়। ভাইজান আমার, বন্ধুগণ আমার, কিয়ামতের দিন যেই দিন কেউ কাউকে চিনবে না, নিজের বাপ তার সন্তানকে পরিচয় দিবে না, মা তার সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, স্বামী তার স্ত্রীর পরিচয় দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। ওই দিন আপনার আমার কপালের মধ্যে একটা নূরের আলো চলক চমকিবে, নূরটা কিন্তু সবার কপালে উঠবে না বাবা। যারা পাঁচ ওয়াক্ত নামাজ কপালটা জমিনের মধ্যে পাঁচবার লাগাইছে, তাদের কপাল এই কিয়ামতের ময়দানে নূরের চমক দেখাবে। ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আজান শুনে মসজিদে যাও, আজান শুনে মসজিদে যাও, ওহে মুসলমান, নামাজ পড়ো, তাসবিহ পড়ো, পড়ো আল কোরআন। নামাজ যদি হয় রে তোমার, নামাজ যদি হয় রে তোমার সহি সুন্দর খাঁটি, জীবন তোমার হবে সুন্দর, হবে পরিপাটি। একটু মারহাবা জোরে কন না কেন? আরো জোরে কন মারহাবা। ভাইজান আমার বেজার হচ্ছেন, সবার কপালে কিন্তু এই নূর জমবে না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তাদের কপালে কিন্তু নূর জ্বলবে। আর একটা হাদিসের ব্যাখ্যা এইভাবে আসছেন যে উজুর পানিগুলো শরীরের যেই অঙ্গগুলোতে পাঁচবার লাগাবে, কিয়ামতের ময়দানে সেই উজুর জায়গাগুলো নূরের চমক চমকিবে। আর এক হাদিসের মধ্যে এইভাবে বর্ণিত আছে যে নামাজ পড়তে গেলে পাঁচটা অঙ্গ কিন্তু জমিনের মধ্যে লাগে। এক নাম্বার দুই পা, দুই নম্বরে দুই হাঁটু, তিন নম্বরে দুই হাত, তিন নম্বর চার নম্বরে নাক, পাঁচ নম্বরে কপাল। আল্লাহ রসুল বলেন পাঁচটা অঙ্গ জমিনের মধ্যে না লাগলে কিন্তু নামাজ হবে না। তো পাঁচটা অঙ্গ জমিনের মধ্যে লাগার কারণে আল্লাহ তাআলা পাঁচটা অঙ্গের ভিতরে আল্লাহ নূরের চমক জ্বালাবে। আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন, মুসিবতের দিন, অসংখ্য নবীর উম্মতের মধ্যে আমি আমার গুনাহগার উম্মতগুলোকে কিভাবে চিনব জানো আয়েশা? আমি যাদের কপালের মধ্যে নূর দেখতে পাবো, ওই নূর দেখে দেখে আমি বুঝবো এটা আমার নবীর উম্মত। কথা দেন যুবক ভাইয়েরা, যারা তোমরা যুবক, কেন তোমরা নামাজ আদায় করো না? যৌবনকালের একটা সেজদার দাম কত তোমরা জানো না বাবা।
যৌবনকালের একটা সেজদা আর বুড়াতি কালের এক হাজার সেজদা, বুড়াতি কালের এক হাজার সেজদা যৌবনকালের একটা সেজদার সমতুল্য। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কিয়ামতের দিন সবাইকে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। আল্লাহ সেই দিন হবে বিচারক আর আমরা সবাই হব আসামি। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কেনা? সবাই আমরা আসামি আর আল্লাহ হবেন আমাদের বিচারক। সেদিনটা চলে গেছে না সামনে আছে? কথা বলে। আল্লাহর সামনে এইভাবে আমাদেরকে দাঁড়াইতে হবে আল্লাহর কাঠগড়ায়। পৃথিবীর কোনো টাকা দিয়ে উকিল ভাড়া করা যাবে না সেই দিন আমাদের পক্ষে কথা বলা। টাকা আছে বলি আজকে মানুষ খুন করার পর উকিল পাওয়া যায়, কথা কন ঠিক কেনা? হাজারো অপরাধী, দাগি অপরাধী আছে, একশোটা খুন করছে, তারপরও বাংলাদেশের বড় বড় চেয়ারগুলো তারাই পায়। কথা বলেন ঠিক কেনা? হাজারো মন্ত্রী বাংলাদেশে আছে যারা হাজার হাজার ছেলে মেয়েকে হত্যা করার দায় যাদের মধ্যে আছে, তারা আবার এই দেশের নেতা নেত্রী হয়। কথা বলেন ঠিক কেনা? কিন্তু ভাইজান আমার, বন্ধুগণ আমার, দিলের কানটা একটু নরম করে দেন। সেই দিন আল্লাহ হবেন বিচারক আর আমরা হলাম আসামি। আল্লাহর কাছে সেই দিন ওকালতি করার মতো দুনিয়ার কোনো উকিল থাকবে না বাবা। একমাত্র সেই দিন উকিল থাকবে আপনার আমার প্রিয় নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই দিন উকিল যদি আমার পক্ষে কথা বলে তাহলে আপনি আমি আসামি হয়তো ছাড় পাবো। যদি আল্লাহর নবী যদি আমাদের পক্ষে না দাঁড়ায় তাহলে নির্ভীক আমাদেরকে জাহান্নামে যেতে হবে। নবীর পক্ষে কথা বলবে তারা, নবী উম্মতের পক্ষে কথা বলবে সবার জন্য নয়। কাদের কাদের কথা বলবে শুনতে যারা চান দুই হাত তুলে একটু আল্লাহু আকবার বলে দেখান। এইভাবে হাত আমাকে ভাই মর্তুজা ভাই এক মিনিটের মধ্যে কথাটা শেষ করে দেই ভাইজান। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা এক নদী রক্তের বিনিময়ে দেশকে আবার নতুন করে স্বাধীনতার দেশ দিয়েছে, একটু মারহাবা কর। আজকে সেই ছেলেটার নাম হলো হাসনাত, আবু হাসনাত যার নাম। এ ছেলেটা আমাদের দেশের একজন সন্তান। এত টপ দিয়েছেন, এত নির্যাতনের শিকার হয়েছেন, তারপরও তিনি কোনোদিন আন্দোলন থেকে সরে নাই।
এই ছেলেটার এই ছেলেটার নাম হলো হাসনাত। এই ছেলেটার কপালের মধ্যে সুন্দর একটা দুইটা চিহ্ন আছে। গতকালকে বাংলাদেশের সেনানিবাসে একটা সশস্ত্র বাহিনীর মধ্যে একটা আনন্দের একটা সুন্দর একটা আয়োজন ছিল। সেখানে বাংলাদেশের গভর্নমেন্ট ছিলেন ডক্টর ইউনূস, বিরোধী দলের তিন তিনবার যিনি নেত্রী প্রধানমন্ত্রী ছিলেন বেগম জিয়াও সেখানে উপস্থিত ছিলেন। মনোরম পরিবেশ ছিলেন গোটায় বাংলাদেশের মধ্যে একটা দেখার মতো। ওই জায়গায় আল্লামা মামুনুল হক ছিলেন, ওই জায়গায় জামাতের আমির ডক্টর শফিকুল ইসলাম ছিলেন। তাদের একজন আর একজনের ভালোবাসা দেখে আর হাসি দেখে গোটা বাংলাদেশের মানুষ খুশি হয়েছে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। এ ভাইজান, আমরা আওয়ামী লীগ বুঝি না, জামাত বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, আমরা বুঝি আমরা এদেশের নাগরিক। সব দলের নেতা কর্মীরা তোমরা সব অহংকার সব বিদ্বেষ ভুলে যাইয়া একজন আর একজনের হাতে হাত ধরে তোমরা দেশের খাদেম হয়ে যাও, তোমরা দেশ সেবা করো, দেশকে এগিয়ে নিয়ে যাও। বাংলাদেশের আঠারো কোটি সাধারণ তৌহিদি জনতা আমরা আপনাদের পিছনে আছি। কথা বলেন ঠিক কেনা? আমরা কারো বিরোধিতা করার জন্য আসি নাই। তোমরা যারা দেশের দায়িত্ব যারা পেয়েছো, দেশ পরিচালনা করার জন্য সুষ্ঠু নির্বাচন বিবেচনা করো, দেশের খেদমত তোমরা করো, দেশের আমানতকে হেফাজত করো, দেশের একটা একটা বালুর দানাও যেন তোমাদের হাত থেকে যেন রক্ষিত নষ্ট না হয়। তাহলে আমরা আঠারো কোটি মানুষ তোমাদের জন্য দোয়া করব। একটু চিৎকার দিয়ে হাত তুলে বলা যায় না আল্লাহু আকবার, আরো জোরে বলা যায় না আল্লাহু আকবার। ঘটনাটা এক মিনিট বলে দেই। এই হাসনাতের দুই কপালের মধ্যে একটা নামাজের চিহ্নের দাগ, নামাজের দাগ দেখে ওই ছেলেটাকে ডাক দিয়ে বলে, যখন মামুনুল হক আর ডক্টর শফিকুল ইসলাম এক জায়গায় সাক্ষাৎ হয়, তখন এই হাসনাত মামুনুল হককে ডাক দিয়ে বলে, বিভিন্ন জায়গায় আমাকে বলে আমি নাকি মামুনুল হকের সন্তান। তা বলছিল, বলে কেন তোমরা মামুনুল হকের ছেলে বলো আমাকে হাসনাতকে? কি তার মামুনুল হকের সাথে আমাদের সম্পর্ক? পাবলিক ডাক দিয়ে বলে, আল্লামা মামুনুল হক নামাজের কপালের সেজদার মধ্যে দুইটা কালো দাগ, তুমি হাসনাতের দুইটা কালো দাগ, নামাজের চিহ্নের দাগ দেখে মনে হয়, কালো দাগটা দেখে মনে হয় তুমি আল্লামা মামুনুল হকের সন্তান। মামুনুল হক হাসে, ডক্টর শফিকুল ইসলাম হাসে, এবং ওখানে যারা বড় বড় দায়িত্বশীল আছে সবাই হাসে। একজন আরেকজনের বুক মিলাই ডাক দিয়ে বলে, আমরা সত্যিকার জন্মদাতা আমার বাপ না হতে পারে, আমার কোনো ব্যক্তিত্ব আত্মীয়তার সম্পর্ক না হতে পারে, তবে ওনার সাথে যেটা আমার সম্পর্ক সেটা হলো আল্লাহর দিন কায়েমের জন্য। জোরে কন আল্লাহু আকবার, একটু জোরে কন আল্লাহু আকবার।